পিপীলিকাকে যেমন আন্দোলন করে, সংগ্রাম করে, হত্যার হুমকি দিয়ে পুড়াইয়া মেরেও চিনি থেকে আলাদা করা যায় না। আল্লাহর কোরআন বলছে, আমার মুমিন যারা, এদেরকে জেল দিয়ে জুলুম দিয়ে পিটিয়ে শহীদ করে মুমিনদেরকে কখনো কোরআন থেকে আলাদা করা যাবে না।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
এই যে কোরআনের হাফেজ হয়েছে পাঁচজন ছাত্র, পাঁচজন ছেলে, পাঁচজন মেয়ে, আপনারা তো খুশি, খুশি না? কেন খুশি? কোন কারণে খুশি? আমি আমার প্রিন্সিপাল সাহেবকে বলবো, কেন এই ছাত্রদেরকে তিনটা বছর চারটা বছর এখানে বসায়া পিটায়া পিটায়া কোরআন শিখালেন? সভাপতি সাহেবকে বলবো, কি দরকার ছিল এতিম ছেলেটাকে বিপদে ফেলে দেওয়া? মাদ্রাসায় এনে মা থেকে বাবা থেকে আলাদা করে কষ্ট করে কোরআন শিখালেন। আমার জিজ্ঞাসা, যে কোরআন এত কষ্ট করে শিখালেন, জাতির কাছেই কোরআন কি বলতে দেবেন? দেবেন? কোরআন তো শিখেছিল আমির হামজা, কষ্ট করে শিখেছিল, রাত জেগে জেগে মা ছেড়ে বাবা ছেড়ে মাদ্রাসার বারান্দায় এই কোরআন শিখেছিল দু আড়াই বছর তিন বছর ধরে। মা কেঁদেছে এক জায়গায়, ছেলে কেঁদেছে আর এক জায়গায়। মাদ্রাসায় পড়ে থেকেছে ডাল ভাত খেয়ে, বাড়িতে মা গরুর গোস্ত রান্না করেছে, ছেলেটা ডাল আর আলু খেয়ে খেয়ে লেখাপড়া শিখে কোরআন শিখেছে। এত কর কষ্ট করে কোরআন শিখেছিল, কই ওই কোরআন তো আজ বলতে দেন না। জোরে বলুন ঠিক কিনা? যে কোরআন বলতে দিবেন না সেই কোরআন শিখান কেন? আজকে যে পাগড়ি দেওয়া হলো, পাগড়ির মতলবটা কি আপনারা কি জানেন? আমি জানি না। আমার মনে হয় ও বাবা কোমলমতি ছেলেরা পাগড়ি পেয়ে ধন্য হয়ে নাই, পাগড়ি এই জন্য দেওয়া হয়েছে যে কোরআন আজকে তুমি শিখেছো, কালকে এই কোরআন যখন বলতে যাবা জাতির লোকেরা তোমার মাথায় বাড়ি দিবে, মাথাটা যাতে সেভ হয় সেই জন্য আজকে তোমার মাথায় পাগড়ি দেওয়া হলো। বলেন ঠিক কিনা? এই হবে যেদিন মসজিদে দাঁড়িয়ে বলবো আহাল্লাহুল বায়া হারামার রিবা, ব্যবসা হালাল সুদ হারাম, সুদ খোরেরা মসজিদ থেকে বের হয়ে যা। আমার তো মনে হয় সুদ খোরেরা হারাম খোরেরা মসজিদ থেকে বের হবে না, হারাম খোরের ঐক্যবদ্ধ হয়ে হাফেজদেরকে মসজিদের খুঁটির সাথে বেঁধে পিটিয়ে মারবে।
যে কোরআন শিখলো মসজিদের বারান্দায় দাঁড়িয়ে বলবে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারী ঘরের বাইরে যেও না, যেতে যদি হয় পর্দা করে যাও। এই কথা বলবে যেদিন প্রগতিশীল নারীর নামে তাদের বিরুদ্ধে অধিকার আদায়ের হরণের মামলা দিয়ে তাদেরকে ফাঁসির রশিতে ঝুলাবে সেই দিন। ঠিক কি বলেন? যে কোরআন এত কষ্ট করে শিখালেন, জাতির সামনে যখন মানে আলাহুল খলক কোরআন সৃষ্টি যার আইন চলবে তার, কোরআনের এই কথাগুলি যখন জাতির কাছে বলবে, আজকে যারা পাগড়ি তুলে দিলেন, বাবার কাছে যাই নামাজ দিলেন, জায়গিরের কাছে যাই নামাজ দিলেন, টুপি দিলেন, মাদেরকে আপনারা বোরখা কিনে দিলেন, আমার ভাইয়েরা কেন যেন মনে হয় এই জাতি তাদেরকে ধর্ষণের আসামি বানায়া ফাঁসির রশি তার গলায় তুলে দেবে। তুলে দেবে না দিয়েছে? কথা বলতে হবে, দিবে না দিয়েছে? বন্ধুরে আমার, এই কোরআনের কথা বলতে গিয়ে জাকির নায়েক ঘর ছাড়া, ঠিক কি বলেন? এই কোরআনের কথা বলতে গিয়ে আমির হামজার বুকটা ভরা। এই কোরআনের কথা বলতে গিয়ে সুমাইয়াকে শহীদ করে দিয়েছে। এই কোরআনের কথা বলতে গিয়ে আবু হানিফাকে জেলখানায় তারা হত্যা করেছে। সতেরো লক্ষ হাদিসের হাফেজ ইমাম আহমদকে পিঠের সাথে হাত মুড়ি দিয়ে বেঁধে জেলখানার মধ্যে তারা শহীদ করে দিয়েছে। এই কোরআনের কথা বলতে গিয়ে হাসান আল বান্নাকে গাড়ি চাপা দিয়েছে। মিশরের মাটির কৃতি সন্তান, শ্রেষ্ঠ সন্তান শাহেদ কুতুবের গলায় তারা রশি তুলে দিয়েছে, ঠিক কিনা বলেন? এই কোরআনের সমাজ গড়তে গিয়ে ডক্টর মুরসি মোহাম্মদকে ফাঁসির মঞ্চে দিয়েছে। এই কোরআনের কথা বলতে গিয়ে আব্দুল মালিককে পিটিয়ে মেরেছে। এই কথা বলতে গিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান, কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, কোরআনের পাখি বলে স্বীকৃত মানুষটার সাথে জাতি বেয়াদবি করেছে, বলেন ঠিক কিনা? শুধু তাই নাই বন্ধু, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার মতো ভালো মানুষ আগে ছিল, এখন আছে, ভবিষ্যতে আসবে। চল্লিশ বছর কোরআনের কথা বলে নাই, চল্লিশটা বছর তিনি সবার প্রিয়, আল আমিন আস-সাদিক বলে তিনি পরিচিত। সেই মানুষ যখন কোরআন বলা শুরু করলেন, লোকেরা তাকে বলল জাদুকর, লোকেরা বলল পাগল, লোকেরা তাকে বলল গণক, ঠিক কিনা বলেন? শুধু এই কথা বলল তা নয়, কোরআন পড়েন, কোরআন বলছে ওয়াকালাল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লা তাউদুন্না ফি মিল্লাতিনা। ও মুহাম্মদ, ও আব্দুল্লাহর পুত্র, কি হলো তোমার? এতদিন তো ভালোই ছিল তুমি, হঠাৎ দেখি তুমি নতুন দিন এনেছো, বাপ দাদার ধর্মের বিরুদ্ধে নতুন ধর্ম প্রচার করছো। কাবা ঘরে তিনশো ষাটটা মূর্তি একটা মানো না, নতুন আর একটা কার কথা বলছো? আমাদের সমাজ পরিচালিত হয় যে আইনে, তার আইনের বিরোধিতা করছো। তুমি যদি মিশন আর ভিশন থেকে ফিরে না আসো, এই আন্দোলন সংগ্রাম থেকে যদি তুমি ফিরে না আসো, এই জমিন থেকে তোমাকে আমরা বের করে দেব। একবার জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? লা নুখরিজান্নাকুম মিন আরদিনা, এই জমিন থেকে তোমাকে বের করে দেওয়া হবে। জমিন কি তাদের বাপের একা? কথা বলেন, তাদের বাবার একা? বিশ্বনবীর ওই জমিনে হক ছিল না, অধিকার ছিল না? বন্ধুরে আমার, যে কোরআন পেয়ে আপনি খুশি, সেই কোরআন বলার অপরাধে বিশ্বনবী করে ঘর ছাড়ার হুমকি দেয়। এরপরে তারা বলে, এখানে যদি থাকতে হয় আউলা তাউদুন্না ফি মিল্লাতিনা, আমাদের দলে দল করো, আমাদের স্লোগানে স্লোগান দাও, আমাদের নিয়মে নিয়ম মেনে চলো। দেশে যদি থাকতে চাও আমাদের হয়ে থাকো, আমাদের বাইরে গেলে দেশ থেকে তাড়াই দেব। বলেন, তাড়াইয়া দেবে না দিয়েছে? দেড় হাজার বছর আগে এই কোরআনের কথা বলার জন্য নবীকে যেমন ঘর থেকে বের করে দিয়েছে, আজ তামাম পৃথিবীর মঞ্চে মঞ্চে ঘুষখোরদেরকে দেশ থেকে বের করা হয় না, দুর্নীতিবাজদেরকে দেশ থেকে তাড়ানো হয় না, ধর্ষণের সেঞ্চুরি পালন করেছে যারা তাদেরকে ঘর থেকে তাড়ানো হয় না। কোরআন বলার অপরাধে কত মানুষকে ঘর ছাড়তে হয়েছে, ঝিনাইদহ এর বাইরে নয়। এই ভারত ডাক্তারি পেশায় তারা উন্নতি লাভ করে গোটা পৃথিবীতে এখন তারা মাতব্বর। সেবার জগতে এত উন্নত করেছে, তামাম পৃথিবীর লোকেরা সেবা নিতে যায়। এই মুহূর্তে ডাক্তার জাকির নায়েক তাদের বড়ই প্রয়োজন ছিল, তাই না? এটা ডাক্তার তাদের বড় প্রয়োজন না? ডাক্তার জাকির নায়েক তাদের বড়ই প্রয়োজন ছিল বন্ধু, কিন্তু কোরআনের কথা বলার অপরাধে ডাক্তার জাকির নায়েককে তারা দেশ থেকে তাড়াইয়া দিয়েছে। জোরে বলে নওজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সোনা মানিক যুবকরা, তরুণের, আল্লাহর গোলামেরা, এ কোরআন সবাই শুনবেও না, সবাই মানবেও। কে শুনবে আর কে শুনবে না? আল্লাহর কোরআন কি জিজ্ঞেস করলাম, কোরআন একটু বলো তো, কারা শুনবে কারা শুনবে না? কোরআন সুন্দর করে বলো, আনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে পড়েন মারহাবা। আল্লাহর কোরআন বলছে এটা আমি নাজিল করেছি মুমিনদের জন্য শেফা, মুমিনদের জন্য আনন্দের খবর। পিপিলিকার কাছে চিনি যেমন, মুমিনের কাছে কোরআন তেমন। পড়েন মারহাবা। চিনি আগে কম দাম ছিল, পিপিলিকায় খেত, এখন আর খায় না। খায়? ও পায় না তাই খায় না। ও ভাই বলছে পায় না তাই খায় না। আচ্ছা, পিপিলিকা যে চিনি খায়, এতে কি আপনারা খুশি? খুশি? আন্দাজে খুশি বলেন। খুশি যদি হন তো বিষ দেন কেন, ঢেকে রাখেন কেন? ঠিক না বলেন? পিপিলিকাকে খেতে দেবে না, লোকেরা কত আয়োজন করে, ফ্রিজের মধ্যে আটকায় রাখে, বিষ দিয়ে রাখে, এরপরও পিপিলিকা আসে না, আসে না। কালকেই পরীক্ষা করে দেখবেন, লক্ষ পিপিলিকাকে আগুন দিয়ে জ্বালাই দেবেন, কোটি কোটি পিপিলিকাকে আগুন দিয়ে জ্বালাই দেবেন। এরপরে যদি আপনি চিনি রাখেন, কিছুক্ষণ পরেই দেখবেন আরো কোটি কোটি পিপিলিকা দল বেঁধে চলে আসছে। ওরা দেখবে স্বজনদের লাশ, ওরা দেখবে স্বজনরা হাত পা ভেঙে পড়ে আছে, স্বজনের লাশ মারিয়ে চিনির কাছে আসবে। চিনি থাকবে যতদিন, পিপিলির আন্দোলন থাকবে ততদিন। হামলা মামলা করে চিনি থেকে পিপিলিকা আলাদা করা যাবে না, বলেন ঠিক কিনা? এবার যদি চিনির গায়ে লিখে দেন লবণ, চিনির প্যাকেটে কি লেখা? এবার আর আসবে না, তাই না? চিনির গায়ে লবণ নাকি সভাপতিকে ধোকা দিতে পারেন, আমার শ্রদ্ধাভাজন বড় ভাইকে ধোকা দিতে পারেন, পিপিলিকাকে ধোকা দেওয়া যায় না। আল্লাহ পিপিলিকার না কেমন করে দিয়েছে, কোথায় চিনি আর মিষ্টি, দুনিয়ার কেউ না জানলো পিপিলিকা জানে, বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, পিপিলিকাকে যেমন আন্দোলন করে, সংগ্রাম করে, হত্যার হুমকি দিয়ে পুড়াইয়া মেরেও চিনি থেকে আলাদা করা যায় না। আল্লাহর কোরআন বলছে, আমার মুমিন যারা, এদেরকে জেল দিয়ে জুলুম দিয়ে পিটিয়ে শহীদ করে মুমিনদেরকে কখনো কোরআন থেকে আলাদা করা যাবে না।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.